আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব ইনভার্টার এবং নন ইনভার্টার এসির মধ্যে পার্থক্য কি। আমাদের এক সময় ছিল যে সকল এসি ছিল কি নন ইনভার্টার এসি, কিন্তু ইনভার্টার এসি বের হয়েছে অনেকদিন হয়ে গেছে। কিন্তু কেন বের হয়েছে ইনভার্টার এবং নন ইনভার্টার এসি কার্য পদ্ধতি সকল কিছু বিস্তারিত আমরা এই ভিডিওতে শিখব। তো মানুষ যুগে যুগে সবসময় কি উন্নতির দিকে যায়, কোনো কিছু তৈরি করতে ব্যয় যেন কম হয়, টিকসই বেশি হয়, মানুষ কিন্তু সেদিকে চেষ্টা করে। যারা গবেষণা করেন যে আমার জিনিসটা ভালো হবে, একটা মেশিন খুব সাশ্রয়ী আমি তৈরি করব এবং বাজারজাত করব, এই চিন্তা ভাবনা থাকে। এই সকল চিন্তা ভাবনার ভিত্তিতে কিন্তু এখন আমাদের এসির ক্ষেত্রে ইনভার্টার এবং নন ইনভার্টার। তো ইনভার্টার এসিটা হলো লেটেস্ট মডেল, অনেকদিন হয়েছে আসছে, আর নন ইনভার্টারটা তো আগে থেকেই আছে। তো এখানে এই দুইটা এসির মধ্যে পার্থক্য কি, ব্যবহারের সুবিধা অসুবিধা কি, এগুলো নিয়ে একটু আলোচনা করব। তা আমরা বোর্ডে কিন্তু কিছু উল্লেখ করেছি, আমরা হলো প্রায় কিছু 9টা পয়েন্ট এখানে এগুলো করছি। আমরা একটা একটা করে এটা হলো বর্ণনা করব। তোমরা খুব মনোযোগ সহকারে শিখবা এবং এটাকে নোট করে রাখবা। তা আমরা শুরু করতে যাই। প্রথমে আমরা নিচ্ছি কি ইনভার্টার ও নন ইনভার্টার এসির মধ্যে পার্থক্য কি কি। তো এক নম্বরে হলো ইনভার্টারটা কি। ইনভার্টার হলো একটি ইলেকট্রনিক ডিভাইস যা এসি ভোল্টকে ডিসি ভোল্টে রূপান্তরিত করে। কি বলছি? ইনভার্টার কি? একটি ইলেকট্রনিক ডিভাইস যা এসি ভোল্টকে ডিসি ভোল্টে রূপান্তরিত করে। অপরদিকে নন ইনভার্টার কি বলছে? নন ইনভার্টার এসিতে ভোল্টেজ পরিবর্তনের বা রূপান্তরিত করার কোনো প্রয়োজন হয় না, কারণ এটা এসিতেই চলে। এখন ইনভার্টার এসির কম প্রেসার হলো ডিসি, এই জন্য এসি বিদ্যুৎ ব্যবহার করে সে ডিসি আউটপুট দিচ্ছে কম প্রেসারকে। 2 নাম্বার পোস্টে আসো, ইনভার্টার এসির কম প্রেসার ডিসি ভোল্টের হয়, এই জন্য ওই ডিভাইসটার কাজ হলো ডিসি এসিকে ডিসিতে রূপান্তরিত করা। অপরদিকে 2 নম্বরে আসো, নন ইনভার্টার এসির কম প্রেসার এসি ভোল্টের হয়, তাই এসি সাপ্লাই দিলে চলে। কিন্তু ইনভার্টার এসিতেও কিন্তু আমরা এসি সাপ্লাই দেই, কিন্তু আমাদের আউটডোরে কি থাকে, একটা ইলেকট্রনিক্স ডিভাইস যা ওখান থেকে ভোল্টেজ আউট হয় ডিসি, যা কম্প্রেসারকে সাপ্লাই দেয়। 3 নম্বরে আসো, ইনভার্টার এসির কম্প্রেসার ডিসি ভোল্ট হওয়ায় চালু হওয়ার সময় কোনো ক্যাপাসিটর ব্যবহার করতে হয় না বা লাগাইতে হয় না। অর্থাৎ ইনভার্টার এসির কম্প্রেসারের সাথে এক্সট্রা সংযুক্ত কোনো ক্যাপাসিটর ব্যবহার করতে হয় না, এমনিতেই চালু হয়।
অপরদিকে নন ইনভার্টার এসির কম্প্রেসার চালু হওয়ার জন্য অবশ্যই রানিং ক্যাপাসিটার দরকার হবে। এসির কম্প্রেসার আমরা চালু করছি, কম্প্রেসার কি লাগছে? ক্যাপাসিটার লাগে নাই? ক্যাপাসিটার ছাড়া চালু হয়েছে? ক্যাপাসিটার ছাড়া এসির কম্প্রেসার সক্রিয়ভাবে চালু হবে না। যখন আমরা রানিং ক্যাপাসিটার দেবো তখন এসির কম্প্রেসার বা এসিটা কি হবে? সক্রিয়ভাবে চালু হবে। আবার আমরা সুইচ বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। তারপরে 4 নম্বর পয়েন্টে আসি, ইনভার্টার ডিসি কম্প্রেসারের তিনটি পিন কানেক্টরের রেজিস্ট্যান্স একই মানের হয়। অর্থাৎ কম্প্রেসারের যে আমরা সংযোগ দিই, তিনটা পিন থাকে না? কয়টা পিন থাকে? তিনটা এরকম পিন থাকে। যে তিনটা পিনের রেজিস্ট্যান্স একই মানের হয়। যদি এটা 2 পয়েন্ট হয়, এটাও 2 পয়েন্ট হবে, এটাও 2.5 হবে, তিনটাই একই মানের হবে। অপরদিকে বলছে যে নন ইনভার্টার এসির কম্প্রেসারের তিনটি কানেক্টর পিনের রেজিস্ট্যান্স ভিন্ন ভিন্ন দেখাবে। অর্থাৎ এখানে চলে আসবে রানিং, স্টার্টিং, কমন। এটা যদি হয় কমন, এটা হবে মনে করো রানিং, এটা হয়ে গেল স্টার্টিং। তাহলে এখন রানিং কমন থেকে রানিং এর রেজিস্ট্যান্স কম হবে নিয়ম মাফিক, কমন থেকে স্টার্টিং এর রেজিস্ট্যান্স বেশি হবে। এখানে মনে করো 3.5 দিয়ে দাও। তাহলে এখন রানিং এবং স্টার্টিং এর রেজিস্ট্যান্স কত হবে? 2.5 প্লাস 3.5 কত হবে? 2.5 প্লাস 3.5 কত হলো? 6 ওহম। এটা হলো কি এসির কম্প্রেসারের ক্ষেত্রে, বোঝা গেছে? তারপরে অপশনে আসো 5 নাম্বার, ইনভার্টার এসি চালু হওয়ার সময় কম কারেন্ট নেয়। ইনভার্টার এসি আমরা চালু করে দেখছি, কম্প্রেসার চালাইছি, খুব স্বল্প পরিমাণ কারেন্ট নেয় চালু হয়, তারপর আস্তে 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 কি হয়, অ্যাম্পিয়ার বৃদ্ধি পায়। নন ইনভার্টার এসি চালু হওয়ার সময় বেশি কারেন্ট গ্রহণ করে কম্প্রেসার স্টার্ট হয়। বেশি বলতে 1.5 গুণ কারেন্ট গ্রহণ করে সে কম্প্রেসারটাকে রানিং করে। কম্প্রেসারটা যখন রানিং হয়ে যায় তখন আবার সঠিক অ্যাম্পিয়ারে চলে আসে। তারপরে আসো 6 নাম্বারে কি বলছে, ইনভার্টার এসি দীর্ঘ সময় চালানোর ক্ষেত্রে নন ইনভার্টার এসির তুলনায় কারেন্ট বিল কম হয়, বিদ্যুৎ খরচ কম হয়। মানে একটা এসি যদি তুমি দীর্ঘ সময় চালাও তাহলে নন ইনভার্টার এসি 6 ঘন্টা চালাইলা, ইনভার্টার এসি 6 ঘন্টা চালাইলা। এখন দেখা গেছে যে ইনভার্টার এসিতে বিদ্যুৎ বিল কম আসবে, নন ইনভার্টারের বিদ্যুৎ বিল ইনভার্টার এসি বেশি আসবে। কেন আসবে? ওই যে ডিভাইসটা আমরা ব্যবহার করছি এখানে, ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস, ওই ডিভাইসটাই এসি ভোল্টকে ডিসিতে রূপান্তর করছে, মানে হলো কি বিদ্যুৎ সাশ্রয়ের জন্য। বুঝতে পারছি? এখানে 6 নম্বরে বলছে যে নন ইনভার্টার যতক্ষণ চলবে ততক্ষণ সমপরিমাণ বিদ্যুৎ গ্রহণ করবে, যতবার বন্ধ হবে যতবার চালু হবে ততবারই দেড় গুণ কারেন্ট গ্রহণ করবে। তাহলে বিদ্যুতের অপচয় বেশি হচ্ছে না অটোমেটিক ভাবে? আচ্ছা, এরপরে 7 নম্বরে আসো, Inverter AC non inverter AC হইতে দাম বেশি। Inverter AC non inverter AC হইতে দাম বেশি। এখানে 7 নম্বরে আসো, non inverter AC inverter AC হইতে দাম কম, অর্থাৎ ইনভার্টার এসির দাম বেশি, নন ইনভার্টারের দাম কম। পরের অপশনে আসো, ইনভার্টার এসির ডিভাইস মেরামত বা সার্কিট পরিবর্তন অনেকটাই কি ব্যয় বেশি। অর্থাৎ ইনভার্টার এসিতে আমরা যে ডিভাইসটা ব্যবহার করি, ইলেকট্রনিক ডিভাইস বা সার্কিট, এই সার্কিটটা মেরামত বা পরিবর্তন ব্যয় বেশি। অপরদিকে নন ইনভার্টার এসিতে যে সার্কিট থাকে ইনডোরে, সেই সার্কিট সহজে মেরামত করা যায়, অনেক ক্ষেত্রে পরিবর্তন করলেও খুব কম টাকায় পরিবর্তন করা যায়। আরেকটা কথা হইলো যে ইনভার্টার এসি ডিভাইস বা সার্কিটটি অনেক ক্ষেত্রেই মেরামত সহ জটিল হয়ে পড়ে। ইনভার্টার সার্কিটটা কি মেরামত অনেক ক্ষেত্রে জটিল হয়ে যায়, সেই ক্ষেত্রে পরিবর্তন করতে হলে অনেক বেশি টাকা লাগে। নন ইনভার্টার এসির সার্কিট যেমন সহজে মেরামত করা যায়, না করতে পারলে অল্প টাকায় একদম প্যাকেজ কিনতে পাওয়া যায়। তাহলে আমরা এতক্ষণে সুবিধা এবং অসুবিধা কি পাচ্ছি? একদিক দিয়ে পাচ্ছি সুবিধা, বিদ্যুৎ সাশ্রয়, অসুবিধা মানে দাম বেশি। অসুবিধাটা হলো দাম বেশি, মানে সুবিধা হলো বিদ্যুৎ বিল কম, অসুবিধা হলো দাম বেশি, অসুবিধা হলো মেরামত ব্যয়বহুল, অসুবিধা হলো সার্কিটের দাম অনেক বেশি। আর নন ইনভার্টারের ক্ষেত্রে দাম যেমন কম, মেরামতও সহজ, সার্কিটের দামও কম, কিন্তু বিদ্যুৎ বিল বেশি। দুইটার কিন্তু মধ্যে দুইটা জিনিসে, দুইটার মধ্যে দুইটা জিনিস আমরা লক্ষ্য করছি কি, একটা সুবিধা পাচ্ছি শুধুমাত্র, সেই সুবিধাটা হলো কি, বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে ইনভার্টারে, নন ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয় কম হচ্ছে। কিন্তু ইনভার্টার এসি যদি কেউ ব্যবহার করেন দীর্ঘ সময়, তাহলে তাদের ক্ষেত্রে সাশ্রয় হবে। অল্প সময়ের জন্য ব্যবহার করলে কোনো সাশ্রয় খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ তার লোডটা যখন পরিপূর্ণ ঘরটা যখন ঠান্ডা হয়ে যাবে, তার লোডটা আস্তে আস্তে আবার কমতে থাকবে, অ্যাম্পিয়ার কমতে থাকবে। যখন আবার ঠান্ডা কমতে থাকবে, তার লোডটা আবার আস্তে আস্তে বাড়তে থাকবে। এই কারণে বিদ্যুৎ বিল কম হচ্ছে। আর নন ইনভার্টার এসিটা তুমি চালু করা থেকে বন্ধ করা পর্যন্ত এক সমান কারেন্ট গ্রহণ করবে, এবং যতবার বন্ধ করবে ততবারই বেশি কারেন্ট নেবে, তার মানে ওটা থেকে বেশি কারেন্ট নিচ্ছে, বিদ্যুৎ বিল বেশি হচ্ছে। তাহলে আমরা সুবিধা পেলাম একটা, অসুবিধা কি একটু বেশি, তাই না? তাহলে আমরা বুঝতে পারছি ক্লিয়ার ইনভার্টার এবং নন ইনভার্টার এসি সম্বন্ধে।
এখন তোমরা যারা মেরামত কাজ করতে যাবা, তোমরা সবসময় জানো যে এসির কম্প্রেসার চালু হতে গেলে ক্যাপাসিটর লাগে। এখন তোমাদের যদি ইনভার্টার এবং নন ইনভার্টার সম্পর্কে জ্ঞান না থাকে তাহলে তোমরা এটার কাজ করতে পারবা? কাজ করতে পারবা না। সব সময় স্মরণ রাখতে হবে, যখন কাস্টমার আপনাকে ফোন দিবে যে আমার এসির সমস্যা চলে না বা ঠান্ডা হয় না, তখন তোমাদেরকে একটা কথা বলতে হবে যে স্যার এসিটা ইনভার্টার না নন ইনভার্টার। যদি বলে ইনভার্টার, তাহলে ইনভার্টার সম্পর্কে তোমার যে যে জিনিস প্রয়োজন সেগুলি তুমি টুলস হিসাবে ওখানে সংগ্রহ করে নিয়ে যাবা। যদি বলে নন ইনভার্টার, তাহলে প্রথম ধাপে আসতে হবে তোমাকে ক্যাপাসিটার নিয়ে। অনেক ক্ষেত্রে দেখবা এসির ক্যাপাসিটার দুর্বল, 50 লাগানো আছে কিন্তু আছে 40, কম্প্রেসারটা চালু হইতে যায় বন্ধ হয়ে যাচ্ছে বা কিছুক্ষণ চলার পরে বন্ধ হয়ে যাচ্ছে, আর চালু হচ্ছে না, গরম হয়ে যাচ্ছে। অতএব এসির কাজ করতে গেলে ক্যাপাসিটার তোমাকে সাথে নিয়ে যাইতে হবে। কত টন এসি বলতে হবে, যদি জানো সেই পরিমাণে মাপের ক্যাপাসিটার নিয়ে যাওয়া, ঠিক আছে? তাহলে নন ইনভার্টার এসি মেরামত করতে গেলে ব্যাগের মধ্যে ক্যাপাসিটার তোমার রাখতে হবে। ইনভার্টার এসি তুমি কি নষ্ট হয়েছে না জানলে তুমি কিছু নিতে পারবে না, কারণ সার্কিটের তো অনেক দাম। আমরা যে সার্কিটটা দেখাইছি সার্কিটটার অনেক দাম না, সার্কিটটা অনেক বড় না। এবং এই সার্কিটগুলো সাধারণত যে সকল কোম্পানি এসিগুলি সাপ্লাই দেন বা বিক্রি করেন তারা একটা নির্দিষ্ট ওয়ারেন্টি দেন। দেখা গেছে সার্কিটগুলো নষ্ট হলে ইনভার্টার এসির বেশিরভাগ কিন্তু সার্কিটের প্রোগ্রাম চলে যায়। তো ওই প্রোগ্রামগুলা সাধারণত কোম্পানির লোকই দেয়, আর যারা মেরামত করেন অথরাইজ আছেন তারাও কিন্তু দেখাশোনা করেন বা মেরামত করেন। যেমন আমরাও করি, আমরা ওয়ালটনের সাথে সংযুক্ত। সার্কিটগুলোর সমস্যা হলে কোম্পানি নিয়ে যায় এবং নতুন সার্কিট দিয়ে দেয়। তো এখানে ভয়ের কিছু কারণ নাই, কারণ তোমরা নতুন কাজ শিখতে শিখতে করতে করতে কিন্তু তোমরা একদিন এইটাও মেরামত করা শিখে যাইতে পারো। কিন্তু প্রথমেই এত বেশি বড় ঝুঁকিতে কখনো যাইবা না। সহজ সহজ কাজ করতে করতে কঠিন কঠিন কাজে তোমাদেরকে যাইতে হবে। আর ইনভার্টার এসি এখন অ্যাভেলেবল ব্যবহার হচ্ছে, এই জন্যই আমরা ইনভার্টার এবং নন ইনভার্টার সম্পর্কে বিস্তারিত পয়েন্টগুলো শিখবো এবং জানবো। জানলে আমাদের কি হবে, এসিটা মেরামত আমাদের জন্য কি হবে, অনেকটাই সহজ হয়ে যাবে। আর গ্যাস চার্জের জন্য বা সার্ভিসিং এর জন্য ইনভার্টার এসিও যা, নন ইনভার্টার এসিও তা, অর্থাৎ এসির মেকানিক্যাল সাইকেল সম্পূর্ণটাই এক। পার্থক্য কি? শুধুমাত্র এটা ডিসি কম্প্রেসার, এটা হলো এসি কম্প্রেসার। এটার মধ্যে ডিভাইস আছে ইনভার্টার সার্কিট, এটার মধ্যে নাই। কিন্তু কোনো কোনো এসির আউটডোরেও কিন্তু সার্কিট থাকে, কিন্তু সেটা হলে কিন্তু ইনভার্টার সার্কিট না। ইনভার্টার হলে লেখাই থাকবে যে ইনভার্টার, এসির মধ্যে লেখা থাকে, বুঝতে পারছো? অনেক নন ইনভার্টার এসিতেও কিন্তু আউটডোরের সার্কিট থাকে, আবার অনেক নন ইনভার্টার এসির আউটডোরের ব্লোয়ার ফ্যান মোটর ডিসি হয়। তো ব্লোয়ার ফ্যান মোটর যদি ডিসি হয়, সেক্ষেত্রে অবশ্যই এখানে একটা এসি থেকে ডিসি রূপান্তর করার একটা ডিভাইস থাকবে, সেটা কিন্তু ইনভার্টার না, সেটা হলো ওই ব্লোয়ার ফ্যান মোটরকে ডিসি সাপ্লাই দেওয়ার জন্য ওই সার্কিটটাকে ব্যবহার করা হয়। অনেক এসির মধ্যে দেখবা আউটডোরে দুইটা সার্কিট থাকে, ছোট্ট একটা সার্কিট থাকে ফ্যানের আউটপুটের জন্য, আর একটা থাকে হলো আউটডোরকে কন্ট্রোল করার জন্য। এবং ওই সার্কিটটার মধ্যে দেখবা যে অনেকগুলি সেন্সর আছে, যেমন কি sensor, condenser sensor, high pressure sensor, low pressure sensor ইত্যাদি। আমরা পড়ছি না এগুলা? এগুলা থাকে। এগুলা কেন দেওয়া হয়? ওই আউটডোর কম্প্রেসারটাকে সেফ রাখার জন্য এই ডিভাইসগুলি ব্যবহার করে থাকেন। কিন্তু সাধারণ এসি গুলাতে 1 টন 1.5 টনে অনেক সময় এই ডিভাইসগুলি থাকে না, বোঝা গেছে? নিয়ন্ত্রণ করে কি ইনডোরের মধ্যে যে সার্কিটটা থাকে সেটাই নিয়ন্ত্রণ করে। তো আমরা ইনভার্টার এবং নন ইনভার্টার এসির কাজ শিখতে যাই, কিন্তু আমরা জেনারেল বা অন্যান্য সাধারণ এসি সম্পর্কেও কিন্তু আমরা কিছু আলোচনা এখানে নিয়ে আসছি। তো ঠিক আছে দর্শক ভাইয়েরা, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা ভাবছেন ইনভার্টার এসি কিনবেন বা নন ইনভার্টার এসি কিনবেন, তারাও আমার এই পার্থক্যগুলা একটু শুনবেন। শোনার পরে আপনাদের ভয়ের কোনো কারণ নাই, কারণ যাদের টাকা পয়সা আছে তারা ইনভার্টার এসি কিনেন, কোনো অসুবিধা নাই। কারণ টাকা পয়সা থাকলে এই দাম বেশি হলে আপনি কিনতে পারবেন, সুবিধা অসুবিধা সব প্রকার এসিতেই আছে। তে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের এখন ক্লিয়ার হয়ে যান যে আসলে ইনভার্টার এবং নন ইনভার্টার মধ্যে পার্থক্যটা কি। পার্থক্যগুলো আমি উল্লেখ করছি। এখন যারা নতুন কাজ শিখতেছেন বা আমাদের এখানে ট্রেনিং করতেছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই উপকারী হবে। কি জন্য? ইনভার্টার সম্পর্কে যদি না জানি তাহলে ইনভার্টার এসে কাজ করতে পারবো না, ঠিক আছে না? তো ঠিক আছে, যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এসি ফ্রিজের সঙ্গে ফ্যান এবং মোটরের কয়েল বাঁধাই শিখতে চান, তো আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল আছে প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। আর একটা হলো প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। তো আমরা প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে শুধুমাত্র এসির ভিডিও আপলোড করি, এসি এবং ফ্রিজ। আর প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে শুধুমাত্র মোটরের কয়েল বাঁধাইয়ের ভিডিওগুলো আপলোড করি এবং হাউস ওয়ারিং এর। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।